সন্তান এবং প্রাক্তন স্বামী শাকিব খানকে নিয়ে কোনো অসুস্থ প্রতিযোগিতায় নামতে রাজি নন অপু বিশ্বাস। ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং অভিনেত্রী শবনম বুবলির দ্বৈরথের গল্প কারোরই অজানা নয়। চিত্রনায়ক শাকিব খানকে কেন্দ্র করে প্রায়শই কথার লড়াইয়ে জড়িয়ে পড়েন দুই তারকা, কারণ এই দুই নায়িকাই শাকিবের বাচ্চার মা। সম্প্রতি বাবা দিবসে শাকিব খান এবং সন্তানদের নিয়ে ফেসবুকে পাল্টাপাল্টি স্ট্যাটাস দিয়েছেন অপু বিশ্বাস এবং শবনম বুবলি। এরপরই নেটিজনরা বলছে, দুজনের একজন শাকিবকে নিয়ে স্ট্যাটাস দিলে বা কোনো মন্তব্য করলে কিছুক্ষণ পরেই অন্যজন তার প্রতিক্রিয়া নিয়ে হাজির হন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। বিষয়গুলো নিয়ে যেন এক প্রকার ক্লান্ত এবং বিরক্ত অপু বিশ্বাস। এই রবিবার 15ই জুন রাতে এক ফেসবুক স্ট্যাটাসে ভক্ত অনুরাগী এবং শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে স্পষ্ট এক বার্তা দিয়েছেন ঢালিউড কুইন খ্যাত জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। সেখানে কি বললেন জনপ্রিয় এই চিত্রনায়িকা? সেখানে অভিনেত্রী জানিয়েছেন, কোনো ধরনের অসুস্থ প্রতিযোগিতার মাঝে আমি নেই। আপাতত নিজের কাজ এবং সন্তানকে নিয়েই ব্যস্ত থাকতে চান তিনি। এরই মাঝে এই বক্তব্য যেখানে পোস্ট করেছেন, সেখানেই প্রাক্তন স্বামী শাকিব খান এবং ছেলে আবরাম খান জয়ের সঙ্গে তোলা একটি স্থিরচিত্র প্রকাশ করেছেন অপু বিশ্বাস। সেখানে লিখেছেন, প্রিয় ভক্ত, অনুরাগী, শুভাকাঙ্ক্ষীরা, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত বা আমার ছেলের সঙ্গে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করে নিচ্ছি, তখনই কোনো না কোনোভাবে সেই বিষয়কে ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়া মাধ্যমে। এরপর অভিনেত্রী অপু বিশ্বাস লেখেন, আমি একজন মা, একজন অভিনেত্রী, একজন উদ্যোক্তা। আমার অনেক দায়িত্ব এবং অনেক ব্যস্ততা রয়েছে। ক্যামেরার বাইরে আমার জীবন একজন নারীর মতোই, হাজারো কাজ, পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে চলা। অপু বিশ্বাসের স্পষ্ট বার্তা, আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকদের চোখের সামনেই কেটেছে, সেখানে লুকোচুরি নেই, নাটক করার কিছু নেই। আমার ছেলের জন্য সময় দেই, তার বাবার সঙ্গে মুহূর্তগুলো আমি ধরে রাখি। এটা সম্পূর্ণই ওর মানসিক বিকাশ এবং সুন্দর শৈশবের জন্য। এটিকে ঘিরে কারো অস্বস্তি তৈরি হলে সেটার দায়ভার আমার নেই। আমি অনেকদিন ধরেই দেখছি আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরেই যেন কিছু কাউন্টার প্রচেষ্টা শুরু করা হচ্ছে। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি সেই অসুস্থ প্রতিযোগিতার মধ্যে নেই। সম্মান নিজে অর্জন করতে হয়, অন্যকে ছোট করে নয়। এখন থেকে আমি শুধুই নিজের কাজ, নিজের ছেলে এবং নিজের ভক্তদের সময় দিতে চাই। কারো সঙ্গে পাল্লা দেওয়ার রেসে আমি আসিনি, আর আমি নিজের জায়গাতেই স্বাচ্ছন্দ্যে আছি। যারা আমাকে ভালোবাসেন পাশে থাকবেন এবং আমিও আপনাদেরকে ভালোবাসা দেব। আপনাদের অপু বিশ্বাসের মন্তব্য নিয়ে কী মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.